আসসালামু আলাইকুম দর্শক, Info Nest ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের বাণিজ্যিক গরুর খামারের অন্যতম প্রধান চ্যালেঞ্জ পর্যাপ্ত মূলধনের যোগান বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। গরুর খামার আমাদের দেশের কৃষি ও অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। সঠিক পরিকল্পনা ও পর্যাপ্ত মূলধনের যোগানের মাধ্যমে এটি একটি লাভজনক ব্যবসায় রূপ নিতে পারে। কিন্তু যদি মূলধনের ঘাটতি হয়, তাহলে ভালো মানের গরু কেনা, খাদ্য সরবরাহ ও মজুদ, চিকিৎসা ও আনুষঙ্গিক অনেক কাজই ব্যাহত হতে পারে। তাই বাণিজ্যিক গরুর খামার করার পূর্বে আমাদেরকে অবশ্যই মূলধনের পর্যাপ্ত যোগান ও এর উৎস নিয়ে চিন্তাভাবনা করা জরুরি। মূলধন হলো খামারের প্রাণ। বাণিজ্যিকভাবে গরুর খামার দীর্ঘমেয়াদী ও লাভজনক করতে কী পরিমাণ মূলধন প্রয়োজন তা নির্ভর করবে খামারের ধরন ও খামারে গরুর সংখ্যার উপর। গরুর ঘর নির্মাণ, খাদ্য মজুদ, চিকিৎসা, শ্রমিকের বেতন, আপৎকালীন খরচ সব কিছুর জন্যই মূলধন প্রয়োজন। বিশেষ করে ডেইরি বা দুগ্ধ খামার করতে গেলে মূলধনের যোগান বেশি প্রয়োজন হয়, কারণ ষাঁড় গরু 3 থেকে 6 মাস লালন পালনের পর বিক্রি করে মূলধন ঘরে আনা যায়। কিন্তু দুগ্ধ খামার করলে 3 থেকে 4 বছর গাভী খুব একটা বিক্রি করার সুযোগ হয় না, তাই মূলধনও আটকে থাকে। কারণ ভালো মানের গাভী আপনার খামার থেকে উৎপাদন করতে হলে 3 থেকে 4 বছর ধৈর্যের সাথে পর্যাপ্ত মূলধন নিয়ে সঠিক ব্যবস্থাপনার সাথে খামার পরিচালনা করলেই ইনশাআল্লাহ সফলতা আসবে। বলা বাহুল্য, কেউ যদি মনে করেন গাভীর খামার করে আপনি শুরু থেকে আয় করা আরম্ভ করবেন, তাহলে এটি হবে একটি ভুল চিন্তা। গাভীর খামার করলে আমাদের মতে আপনার অবশ্যই কোনো না কোনো আয়ের উৎস থাকা জরুরি, যেই উৎস থেকে খামারের প্রয়োজনীয় মূলধন আপনি জোগাড় করতে পারবেন। অন্যথায় দুগ্ধ খামার না করাই আমাদের পরামর্শ থাকবে। আপনার যদি সৎ উদ্দেশ্য নিয়ে খামার করার ইচ্ছা থাকে, তাহলে ব্যাংক লোন বা ঋণ করে খামার না করার পরামর্শ থাকলো। হ্যাঁ, যদি সরকারি কোনো সহায়তা পান সেটা ভিন্ন কথা। অংশীদারিত্বের ভিত্তিতেও গরুর খামার করা যেতে পারে। এতে করে পর্যাপ্ত মূলধন জোগাড় করা সহজ হয় এবং পরামর্শের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করার সুযোগটিও সৃষ্টি হয়। মূলধনকে সঠিকভাবে কাজে লাগানো ততটাই গুরুত্বপূর্ণ যতটা মূলধন জোগাড় করা। সঠিকভাবে মূলধন ব্যবস্থাপনা করা, দৈনিক, মাসিক ও বাৎসরিক আয় ব্যয়ের হিসাব সংরক্ষণ করা, অপ্রয়োজনীয় ব্যয় বা খরচ এড়িয়ে উৎপাদনশীল খাতে ব্যয় করা, লাভ হলে পুনর্বিনিয়োগ করা, লস হলে কারণ বের করে তার সমাধান করা, অবশ্যই জরুরি তহবিল রাখা যাতে করে প্রাকৃতিক দুর্যোগ, বাজার দর ওঠানামা এবং রোগবালাইয়ের সময় অর্থ কাজে লাগানো যায়। সবশেষে আরেকটি কথা না বললেই না, মনে রাখতে হবে, গরুর খামার দ্রুত ধনী হওয়ার কোনো ব্যবসা নয়। এটি পরিশ্রম, ধৈর্য, সঠিক পরিকল্পনা ও ব্যবস্থাপনা ও পর্যাপ্ত মূলধনের সমন্বয়। সঠিক উৎস থেকে মূলধন সংগ্রহ করুন, হিসাব করে ব্যয় করুন এবং লাভ হলে তা পুনর্বিনিয়োগ করুন। তবেই ইনশাআল্লাহ আপনার খামার হবে টেকসই ও লাভজনক। আশা করি আজকের আলোচনা থেকে আপনারা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে ও আমাদের আরও নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।